ও জসলিম ভাই, কি কর ভাই, ভালো আছে?
ভাই ভাই দেবো কি এটা?
ভাই বলছি রে,
ছয়শো টাকা দাম দিলে হবে? ছয়শো, ছয় হাজার ছয়শো দাম।
একবারে একবারে দিবেন দিবেন।
আসসালামু আলাইকুম ব্যাপারী ভাই, ভালো আছেন? কত করে কিনতেছেন মরিচ আজকে?
বিভিন্ন দাম।
কত করে ভাই?
ছয়শো টাকা দাম, ছয় হাজার ছয়শো।
এটি করলে আপনার
কোন আবার কি করবেন?
দশ কেজি আছে কিন্তু নয় কেজি, দুইশো সত্তর গ্রাম আছে, নয় কেজি করে তাহলে অল্প করতে আবার দুইশো সত্তর।
এ মোর কথা বলেন। হ্যাঁ নন্নু ভাই, এলা দাও। নয় কেজি করতে আছে বস্তায় তো একশো গ্রাম আছে।
আর কি করে
বস্তা করে দেওয়া হবে না।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কত করে মরিচ কিনতেছেন আজকে?
ছয় হাজার ছয়শো পাঁচশো।
ছয় হাজার ছয়শো পাঁচশো টাকায় বাজার না?
উমর দিকে চলেন না, এটা
ভাই বাড়ি কোথায়?
বাড়ি কোরিয়ান জোর
কোরিয়ানজোর।
কাম করছেন?
কতটুকু মরিচের জমি এটা?
সাতাশ শতক।
সাতাশ শতক।
ভাই এটা কোন?
আজকে মরিচের বাজার একটু বেশি, এখানে দরদাম হচ্ছে একটু। কাকা আসসালামু আলাইকুম, কত করে বিক্রি করলেন মরিচ?
ছয় হাজার আটশো।
ছয় হাজার আটশো। আপনার বাড়ি কোথায়?
বাড়ি বাসিন্দা।
বাসিন্দা। কতটুকু জমি লাগাইছেন মরিচের?
অল্প, দশ টাকা।
দশ কাঠা। কি জাত মরিচের এটা?
সতেরো সতেরো
সতেরো সতেরো কালো মরিচ।
কালো মরিচ। মরিচটা পাঁচশো টাকা দাম দেবো।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
মরিচ টরিচ কিনে তো দেখতেছি প্যাকেট করেছেন বস্তা, কত করে কিনতেছেন আজকে?
হ্যাঁ, আজকে গেলাম একশো সত্তর টাকা কেজি ভাই।
একশো সত্তর টাকা কেজি। যাক ভালো।
সাইকেল ভাই
মরিচের দাম কি আজকে একটু বেশি নাকি?
এক কালকে একটু দশ টাকা কেজি বেশি বেশি,
কেজিকে বেশি? সামনের দিনে আরো বাড়ার সম্ভাবনা আছে,
আরো বাড়ার সম্ভাবনা আছে। মোটামুটি ভালো, সব জায়গাতে বাজার বেশি।
সব জায়গাতে বাজার বেশি।
সব জায়গাতে বাজার লাভবান হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে কৃষক লাভবান হবে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভালো।
আজকে মরিচের স্তূপটা অনেক বড়, মোটামুটি ভালো মরিচ আসতেছে বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলা মরিচ এদিকে বাজারে অনেক মরিচ আসতেছে এখন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মরিচের ইয়েতে কাজ করেন আপনারা না? এখন মোটামুটি মরিচ তো আসতেছে মানুষজন।
মোটামুটি ভালোই আছে।
আসসালামু আলাইকুম। মরিচ বিক্রি করলেন?
না, কিনতে যাচ্ছি।
কিনতে আছেন? কত করে কিনতেছেন?
ছয় হাজার ছয়শো পাঁচশো।
ছয় হাজার ছয়শো পাঁচশো।
সাড়ে ছশো পাঁচশো টাকা কি কেজি?
মনের হিসাব, কেজি হিসাব করলে
এখানে মরিচের পাশাপাশি আপনারা চাইলে মাখামাখি খেতে পারেন। এই ভাইটা প্রতিনিয়ত আছে। আমাদের মিন্টু ভাইয়ের সাথে একটু কথা বলা যাক। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
আজকে আমার খুশি খুশি লাগতেছে আপনাকে।
হ্যাঁ ভাই ভালো আছেন?
কত করে কিনতেছেন আজকে?
খুশি। মরিচ আজকে কিনতেছি হচ্ছে ছয় হাজার আটশো, সাতশো, পাঁচশো।
তাহলে বাজার একটু বেশি, অনেক বেশি।
আজকে বাজার বেশি, সব মোকাবেলার চাইতে আজকে এটি বাজার বেশি।
তাতে কি আপনাদের কি এই যে চড়া দামে কিনতেছেন, তাতে কি লাভ হচ্ছে আপনাদের?
লাভ হচ্ছে, দুই চার টাকা লাভ হয়, লাভ হচ্ছে।
লাভ হচ্ছে। আচ্ছা ঠিক আছে, ওকে মিন্টু ভাই ধন্যবাদ আপনাকে।
মাথা লাঠি
এ ছয় হাজার আটশো টাকা দাম করে বেচবো।
এই মস্তু দিবি করে অবধি করে ভাবি
আপনারা দেখতে পাচ্ছেন এক ভাই মরিচ নিচ্ছে, এখানে দরদাম চলতেছে।
দাম নেই তার উপর ঘরে কাস্টমার ওটা হয়ে গেছে বেচা, মোটা বেচো।
আসসালামু আলাইকুম ভাই, মরিচ বিক্রি করলেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, বিক্রি করলাম
কত কত করে বিক্রি করলেন?
ছয় হাজার ছয়শো।
ছয় হাজার ছয়শো আর ছয় হাজার আটশো বেশি একটা।
আটশো।
আপনার বাড়ি কোথায়? বাসা কোথায়?
আমার বাসা মুরাদপুর।
মুরাদপুর বাজার।
আরে এটা দাম করছে, এটি দেখেন দেখবেন
এই এবার ছশো দিলে হবে।
ছশো পঞ্চাশ,
কি এক
সাতশো টাকা দাম দা।
সাতশো বিশ টাকা হবে, সাতশো বিশ, সাতশো বিশ টাকা। আর মরিচ দেখা নাই।
এই রায়হান ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আমি এক কর্ম
বিক্রি করছেন মরিচ? কত বলে দাম?
সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার। আপনার বাড়ি কোথায়?
বাড়ি কাশিপাড়া।
কাটিয়াপাড়া। কতটুকু জমিতে লাগাইছেন মরিচ?
ভাই জমির কথা আর কি কম, জমি দশ কাঠা, ষোলো ষোলো শতক
দশ কাঠা। কি মরিচের কি জাত?
বিজলি।
বিজলি। রোগ বালাই কেমন আপনাদের এদিকে?
ওক বেলায় নাই, বেমাক গাছ তুলে আলদিস,
রোগ বালাই নাই? বেমা গাছ তুলে ফেলেছেন না?
খুব খারাপ।
খুব খারাপ।
মানে তো তুলতেই আছে।
হ্যাঁ একবার ক্লিয়ার। এই যে যে দামটা বললো তাতে কি আপনার লস হচ্ছে?
এরকম দাম থাকলে লস হবে না, দুই তিন চালান উঠলে আবার ঠিক আছে।
ঠিক আছে না? তাতে এরকম দাম থাকলে কৃষক লাভবান হবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ লাভবান।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।